নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটা কোচিং সেন্টারের কালারফুল একটা লিফলেট আমরা ডিজাইন তৈরি করব। এটা হচ্ছে 1/8 সাইজের কিন্তু একটা ডিজাইন। আমরা এখানে মাপ দেবো হচ্ছে 4.5 ইঞ্চি, 4.5 এবং 7.6 ইঞ্চি। বন্ধুরা, এই যে ডিজাইনটা আমরা করব পুরোটাই আমি তোমাদের করে দেখাচ্ছি এবং পুরো ডিজাইনটাই কিন্তু আমরা ইউনিকোড ফন্টের সাহায্যে কিন্তু আমরা করব। বন্ধুরা, ইউনিকোড ফন্টে টাইপ করার জন্য কিন্তু আমি এখানে আমার যে সফটওয়্যার শ্রীলিপি সেটা কিন্তু আমরা অন করে নিচ্ছি। তোমাদের কাছে যে সমস্ত সফটওয়্যারগুলো থাকবে, ফ্রি সফটওয়্যার বলো, পেড সফটওয়্যার বলো, তোমরা কিন্তু সেটা দিয়ে কাজ করতে পারো। এখানে আমার কাছে একটা ম্যানুস্ক্রিপ্ট আছে যেটা আমাদের ক্লায়েন্ট দিয়েছে, সেটার সাহায্যে কিন্তু আমি টাইপ করব আর অ্যাজ it is type করবো, অর্থাৎ যেভাবে ওরা টাইপ করে দিয়েছে আমরা কিন্তু সেইভাবে কিন্তু টাইপ করব। একটি অ হাইপেন দিয়ে গেছে সাধারণ কোচিং সেন্টার, প ব কমা সিবিএসই এবং ICSE board. ঠিক আছে, এই যে দুটো লাইন আছে, এই দুটো লাইন কিন্তু একদম টপে আমরা দেব, এটাকে আমরা সেন্টারিং করব। আর যে ফন্ট বন্ধুরা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে, তোমাদের আমি দেখাচ্ছি, এটা হচ্ছে লি আদর নৈরিত। এটা একটা ফ্রি ফন্ট, এটা তোমরা লিপি ঘর থেকে কিন্তু একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবে। আমার একটা ফেভারিট ফন্টের মধ্যে কিন্তু এই একটা ফন্ট। এটাকে আমরা বোল্ড করে নেব আর একটু সাইজ আমরা বাড়িয়ে নেব। সাপোজ এটাকে আমরা 20 পয়েন্টে আমরা দিয়ে নিলাম। এবারে বন্ধুরা, প্রথমে যে লেখাটা আছে অর্থাৎ একটি অসাধারণ কোচিং সেন্টার, এটাকে একটু আমরা বড় রাখবো এবং নিচে যে বোর্ডের যে লাইনটা আছে এটাকে কিন্তু আমরা একটু ছোট করে দেব। তার জন্য আমরা কিবোর্ডে কন্ট্রোল কে প্রেস করব, তাহলে কিন্তু এটা ব্রেকে পার্ট হয়ে যাবে। আর নিচের যে লেখাটাকে আমরা এটাকে আমরা 16 পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি। আর উপরের লেখাটাকে আমরা একটু বাড়িয়ে এটাকে 25 পয়েন্টে কিন্তু দিয়ে আমরা দেখব একবার। তো ঠিকই আছে, আমরা সেন্টারিং করে নেব এবং বক্সটাকে আমরা সিলেক্ট করে একদম আমাদের যে সাইজটা আছে তার সেন্টারিংয়ে কিন্তু আমরা করে নেব, বক্সের সেন্টারিং করে নেব। এবারে বন্ধুরা, আমরা যেমন তোমাদের আমি বলেছিলাম যে আমরা পুরো ডিজাইনটা আমরা একটু কালারফুল করব এবং দেখতে যাতে সুন্দর হয় সেটা আমরা চেষ্টা করব। যে লেখাগুলো আমরা লিখব সেই লেখাগুলো যাতে পরিষ্কার থাকে এবং যার হাতে লিফলেটটা যাবে সে যেন পরিষ্কার বুঝতে পারে, সেই মতো কিন্তু আমরা ডিজাইনটা তৈরি করব। তারপর ওরা প্রুফ দেখবে, যদি মনে করে কিছু চেঞ্জ করা চেঞ্জ করে নেবে।
এবার এই যে বড় যে বক্সটা আছে এটাকে আমরা একটা কপি করে পেস্ট করব। চাইলে এটাকে আমরা এইভাবে ড্র্যাগ করে আমরা মাউসের লেফট বাটনটা না ছেড়ে রাইট ক্লিক করে একটা কপি করতে পারি এইভাবে। এটাকে আমরা উপরে নিয়ে আসবো, এইখানে এটাকে সেন্টারিং করে নেব এবং আরেকটু আমরা ছোট করে নিচ্ছি। আমরা এখানে চলে যাব হচ্ছে এনভেলাপ টুলে। দেখো আমি এনভেলাপ টুলে চলে এসেছি। আর এখানে আমরা এই যে সিঙ্গেল আর্ক মোড যেটা আছে এটাকে আমরা সিলেক্ট করব আর এইভাবে একটু আমরা ডিজাইন করে ছোট করে নেব। ওকে, একটু আমরা উপর দিকে নিয়ে যাচ্ছি এইভাবে, আর একটু তলায়। এটাকে আমরা একটা কালার ফিল করে নেব। তো এখানে আমি একটা লাইট গ্রিন কালার ফিল করে নিচ্ছি এবং আউটলাইনটাকে আমরা অফ করে নিচ্ছি, ঠিক এরকম। এবার এই যে ডিজাইনটা বন্ধুরা আমরা তৈরি করলাম, একটা শেপ তৈরি করলাম আমরা, তো এই শেপটাকে আমরা একটা ডুপ্লিকেট করব এবং এর ভেতরে আমরা নিয়ে আসব। দেখো আমি এই যে অ্যাঙ্কার পয়েন্টটা আছে এটা ধরে আমি কিবোর্ডে শিফট প্রেস করছি আর এইভাবে ছোট করছি, আর এটাকেও একটা কপি করে নিচ্ছি আমরা সেমভাবে, অর্থাৎ লেফট মাউস বাটন না ছেড়ে রাইট ক্লিক করে একটা কপি করে নিচ্ছি। এটা ফিল আমি অফ করে দিচ্ছি এবং আউটলাইন আমরা ইয়েলো কালার দিয়ে নিচ্ছি আর একটু আমি মোটা করে নিচ্ছি। সাপোজ এটাকে আমি এক পয়েন্টে দিয়ে নিচ্ছি। উপরে যে লেখাটা যেটাকে আমরা রেড কালার দিয়ে নিচ্ছি, যেটা ব্ল্যাকই থাকুক। এবারে আমি কোচিং সেন্টারে কিন্তু নামটা আমি লিখব। তো এটা হচ্ছে এডু গাইড। আর এর যে ফন্ট, এই ফন্টটাকে আমরা একটু সুন্দর ফন্ট দেব। চাইলে তোমরা যে কোনো ফন্টই ইউজ করতে পারো। তো আমি এখানে আমার কাছে একটা ফন্ট আছে যার নাম হচ্ছে তমালিকা, তো এই ফন্টটাকে আমি দিয়ে নেব। একটু আমি বাড়িয়ে নিচ্ছি। আর এটাকেও আমরা এই যে এনভেলাপ টুলের সাহায্যে ওপর নিচটা মাঝখানটা একটু আমি ওপর দিকে বাড়িয়ে নিচ্ছি এইভাবে। আর এটাকে আমি এই শেপটার উপরে এইভাবে রাখবো, ডান দিক বাঁ দিকে আমি একটু বড় করে দেব, যেহেতু এটা কিন্তু একটা হেডিং বা এটা একটা কোচিং সেন্টারের নাম, ঠিক আছে। এবার দেখো যে শেপ যেটা আছে সেটা ঠিক সেন্টারিংয়ে আমার আসে না, আমি এটাকে আর একটু নিচে দিকে নামিয়ে দিচ্ছি। এটাকে আমরা এই যে ইয়েলো কালার আছে এই কালারে আমি ফিল করে দিচ্ছি। আর এটা কপি করছি, কন্ট্রোল সি করে আমি কপি করলাম, এটাকে ব্ল্যাক ফিল করলাম, এর আউটলাইনটাকে আমরা ব্ল্যাক ফিল করলাম, কিবোর্ডে আমরা F12 press করলাম এবং এর আউটলাইন যেটা আছে এটাকে আমরা একটু বাড়িয়ে 8 পয়েন্টে দিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা যেটা আমি কপি করেছিলাম সেটাকে আমি পেস্ট করেছি, কন্ট্রোল ভি করে পেস্ট করে দিচ্ছি বা রাইট ক্লিক পেস্ট।
এবার দেখো এই যে লেখাটা আছে এটাকে আমরা সিলেক্ট করে কপি করে নিচ্ছি বা কাট করে নিচ্ছি। আমি এখানে এটাকে কাট করে নিলাম, তার কারণ হচ্ছে দেখো যে এখানে কিন্তু এই যে শেপটা আছে, এই যে আউটলাইনটা আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি একদম লাইনে ঠেকে গেছে। তো আমি কি করব, এই যে ডিজাইনটা আছে একটু বাড়িয়ে নিচ্ছি, আর এরপর রাইট ক্লিক করে এটাকে আমরা পাওয়ার ক্লিপ করে নিচ্ছি। ঠিক আছে, এবার আমি পেস্ট করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের হেডিং। এবারে মাঝখানে যে ইয়েলো কালারের যে লেখাটা আছে এটাকে আমরা একটু গ্রেডিয়েন্ট ইউজ করব। তার জন্য আমরা চলে যাব ইন্টারেক্টিভ ফিল টুল, আর এখান থেকে আমরা এইভাবে ড্র্যাগ করব। আমরা এখান থেকে ইলেকট্রিক্যাল ফাউন্টেন ফিল্ডটা সিলেক্ট করব, আর এখানে আমরা একটা লাইট ইয়েলো কালার কিন্তু ইউজ করে নেব। সাপোজ আমি এটা ইউজ করতে পারি বা এটা ইউজ করতে পারি। সাপোজ আমি হালকাটা ইউজ করে দেখছি, খুব বেশি হালকা লাগলে কিন্তু আমরা একটু 40% ইয়েলোটা কিন্তু আমরা ইউজ করতে পারি এইভাবে। তো আমি এখানে হালকাটাই কিন্তু ইউজ করছি। ঠিক আছে, একটু আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, মোটামুটি আমরা এইভাবে কিন্তু রেখে দিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে, একটু বিগনেট টাইপের আমাদের লাগবে। বন্ধুরা এখানে আমরা কি করব না, আমাদের এই যে নিচের যে সাদা অংশটা আছে এখানে আমরা একটা শেপ তৈরি করব। তার জন্য আমাদের কি করতে হবে না, এই যে বাইরের যে বক্সটা আছে এই বক্সটাকেও আমরা কপি করে পেস্ট করতে পারি, অথবা আমরা আলাদা করে এখান থেকে বক্স নিয়েও কিন্তু একটা এইভাবে বক্স এখানে তৈরি করতে পারি। এটাকে আমরা যে ইয়েলো কালারটা আমরা ইউজ করছি এটাকে আমরা ফিল করে দিচ্ছি, এবং এটাকেও কিন্তু আমরা রাইট ক্লিক করব, আমরা পাওয়ার ক্লিক করে এটাকেও আমরা পাওয়ার ক্লিক করে নিচ্ছি, এবং এটাকে আমরা সেন্ড টু ব্যাক করে দেবো। অর্থাৎ এটা আমরা চাইছি যে এই যে গ্রিন যে শেপটা আছে এর পেছনে চলে যাক। তাই আমরা কি করব না, রাইট ক্লিক করব, অর্ডার এবং সেন্ড টু ব্যাকে আমরা ক্লিক করছি, back of the layer. Okay, তাহলে আমাদের এখানে পুরো জায়গাটা কিন্তু আমাদের ইয়েলো কালার হয়ে গেল। এবারে বন্ধুরা আমি আবার চলে যাচ্ছি এখানে রেক্টেঙ্গেল টুলে, আর এখানে আমরা আরেকটা শেপ তৈরি করব, ঠিক এরকম।
তার কারণ আমি তোমাদের বলেছিলাম যে আমাদের যে টেক্সট ম্যাটারগুলো যেগুলো হবে, যেগুলো লোকে পড়বে, সেগুলো যেন একদম পরিষ্কার থাকে। তো এগুলোকে আমরা কি করব না, হোয়াইটের মধ্যে আমরা লিখব। তাই আমরা এই যে শেপটা আছে এরকম সেন্টারিং করে নিচ্ছি, একটু বাড়িয়ে নিচ্ছি এইভাবে, আর এটাকে আমরা সেন্টারিং করে নিচ্ছি, চাইলে আরেকটু বাড়িয়ে নিচ্ছি এইভাবে। এটাকে আমরা ওপর দিকে তুলে নিচ্ছি এখানে, এবং আমরা সিলেক্ট করবো হচ্ছে শেপ টুল। আমরা এই কর্নারটাতে ক্লিক করব এবং শিফট চেপে আমরা এই কর্নারটা ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের এখন ওপরে দুটো কর্নার কিন্তু সিলেক্ট করা আছে। আর এটাকে আমরা এইভাবে কিন্তু রাউন্ড করব, একদম পুরোপুরি কিন্তু আমরা রাউন্ড করে দিলাম। এবং এটাকে আমরা হোয়াইট কালার কিন্তু ফিল করে নিচ্ছি এইভাবে। এবং এটাকেও আমরা রাইট ক্লিক, পাওয়ার ক্লিপ, আর এখানে আমরা পাওয়ার ক্লিপে ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে। কিন্তু এটাকেও কিন্তু আমরা সেন্ড টু ব্যাক করতে হবে। তার জন্য আমরা কি করব, একবার কন্ট্রোল প্রেস করে আমরা এখানে ক্লিক করব, আর এটাকে আমরা রাইট ক্লিক, অর্ডার এবং সেন্ড টু ব্যাক করছি, ব্যাক অফ the layer. এরপরে আমরা এই যে ইয়েলো কালারের যে শেপটা আছে এটাকেও আমরা রাইট ক্লিক করব, অর্ডার, এবং এটাকে আমরা ব্যাক অফ the layer. দেখো এবার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের হোয়াইট কালারটা কিন্তু উপর দিকে চলে গেছে, ঠিক আছে, ওপরে আছে। এবং এরপরে কিন্তু আমরা ইজিলি কিন্তু আমরা লিখতে পারি। এবারে আমরা এখানে লিখব হচ্ছে, আমরা টেক্সট টুলে চলে যাচ্ছি আর লিখছি বরানগর অবলিক দিয়ে বনগুলি, এবং আরও কিছু লেখা কিন্তু এখানে আছে, যেমন অষ্টম থেকে দশম শ্রেণী সব বিষয়, তার নিচে আছে একাদশ ও দ্বাদশ, তার নিচে আছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, কমা অর্থনীতি, ব্র্যাকেটে লিখেছে হচ্ছে SST, কমা রাষ্ট্রবিজ্ঞান, কমা শিক্ষা তত্ত্ব, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, ঠিক আছে। এরপরে বন্ধুরা ওরা লিখেছে BA pass ও অনার্স, ঠিক আছে। এরপরে ওরা লিখেছে হচ্ছে বাংলা, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস ও শিক্ষাতত্ত্ব। এরপরে ওরা লিখেছে, জাস্ট দুটো লাইন লিখেছে ওরা, অভিজ্ঞ এবং পারদর্শী সুশিক্ষিত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। আচ্ছা, এই যে লেখাগুলো আমি লিখলাম এগুলো আমরা সেন্টারে বসাবো। এগুলোকে আমরা বসিয়ে নিই আগে। প্রথমে আমরা কি করবো না, পুরো লেখাটাকে আমরা সেন্টারিং করে নেব। এটা হচ্ছে আমাদের প্লেস, অর্থাৎ যেখানে কিন্তু কোচিং সেন্টারটা। তো ওরা পুরো অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা ওরা দেয়নি, শুধুমাত্র এইটুকুই আমরা দিয়েছে। তো এটাকে আমরা ঠিক এর তলাতে একটু বড় করে বসিয়ে নেব, একটু আমরা স্ট্রেচ করে নেব। আর ব্ল্যাকেই আমরা রেখে দিলাম, বোল্ডও আমরা করলাম না, শুধু সেন্টারিং করে নেব। এই যে লেখাগুলো আছে এটাকে আমরা বোল্ড করে নেব, এগুলো হচ্ছে মেন ম্যাটার। আর একটু আমরা ম্যানুয়ালি এইভাবে কিন্তু প্রপোর্শন হিসাবে কিন্তু টেনে আমরা বড় করে নেব, এই কোনা ধরে টেনে আমরা বড় করে নেব এইভাবে, ওকে। এবং একটুখানি আমরা স্পেসিং দিয়ে নেব এইভাবে। এখানে কিছু লেখাকে আমাদের বুঝতে হবে এবং আমাদের সেই অনুযায়ী কিন্তু কালার করতে হবে, কিন্তু এটা কিন্তু আমাদের ক্লায়েন্ট আমাদের বলে দেয়নি। তো আমি কি করব না, এখান থেকে এই একাদশ ও দ্বাদশ বানানটা আমরা ভুল লিখেছি, তো এখানে আমরা ঠিক করে নিই একাদশ, এটাকে আমরা রেড কালারে ফিল করে দিচ্ছি। বিএ অনার্স ও পাস এটাকেও আমরা রেড কালারে ফিল করে দিলাম এবং নিচের এই দুটো লাইনকেও কিন্তু আমরা রেড কালারে ফিল করে নিচ্ছি, ঠিক আছে। এটাকে একটু আমরা বাড়িয়ে নিচ্ছি, সরি, এটাকে আমরা 25 সাইজে আমরা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। একটু আমরা বড় করে নিচ্ছি, একটু বড় বেশি লাগছে তো একটা 22 পয়েন্টে দিয়ে নিচ্ছি। তো এখানে আপাতত আমরা এটাকে এই অবস্থাতে কিন্তু আমরা রেখে দিচ্ছি। যদি পরে কোনো চেঞ্জ করতে হয় তো আমরা কিন্তু এখানে আমরা করে নেব। তো এবারে আমাদের নিচের যে কন্ট্যাক্ট ডিটেলস এবং কিছু জিনিস এখানে আমাদের আছে যেটা আমরা এর বটমে আমরা করব। যেমন এখানে আমরা একটা চলে গেলাম রেক্ট্যাঙ্গেল টুলে, আর এখানে আমরা এইভাবে একটা রেক্ট্যাঙ্গেল আমরা ড্র করলাম এবং এটাকে আমরা কনভার্ট টু কার্ভ করব। কনভার্ট টু কার্ভ করার জন্য আমরা কিবোর্ডে কিন্তু কন্ট্রোল কিউ প্রেস করতে পারি, অথবা রাইট ক্লিক করে আমরা এখানে কিন্তু কনভার্ট টু কার্ভ করে আমাদের অপশান পেয়ে যাব, যে কনভার্ট টু কার্ভ, শর্টকাট হচ্ছে কন্ট্রোল কিউ। এই কর্নারে আমরা ডাবল ক্লিক করব, তাহলে কিন্তু এই নোটটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ডাবল ক্লিক করলাম, আর এবারে আমরা জাস্ট এখানে আমরা ক্লিক করব আর কনভার্ট লাইন টু কার্ভে আমরা ক্লিক করে নেব। এটা আমরা উপর দিকে এইভাবে মুভ করব এবং এখানে এটাকে আমরা এইভাবে ডাউনে করে একটা শেপ আমরা তৈরি করব, ঠিক আছে। এটাকে আমরা একটু এইভাবে বাড়িয়ে নিচ্ছি আর একটু সুন্দর করে আমরা করার চেষ্টা করছি এইভাবে, আর এটাকে আমরা এইভাবে একটু বাড়িয়ে নিচ্ছি এরকম, এবং এটাকে আমরা একটা কালার ফিল করে নিচ্ছি। সাপোজ এটাকে আমরা যে কালারটা ইউজ করছি সেই ইয়েলো কালারটা কিন্তু আমরা ফিল করে দিলাম এবং এর আউটলাইনটাকে আমরা অফ করে দিলাম। এটাকে আমরা একটু ড্র্যাগ করব, অর্থাৎ এইভাবে ড্র্যাগ করে এর একটা ডুপ্লিকেট আমি তৈরি করব। রাইট ক্লিক করলাম আর এটাকে আমরা একটা গ্রিন কালারে ফিল করে দিলাম। আচ্ছা, এই যে গ্রিন কালারটা আমরা ফিল করলাম সেটা কিন্তু এর সঙ্গে কিন্তু একটু ব্ল্যাক মেশানো আছে, এটা নর্মাল গ্রিন নয়, তোমরা পাবে না। দেখো এখানে কিন্তু 50% কিন্তু ব্ল্যাক কিন্তু শো করছে, ঠিক আছে। তো নর্মাল যে গ্রিন আছে তার সঙ্গে কিন্তু আমরা এখানে 50% ব্ল্যাক কিন্তু আমি অ্যাড করেছি, যেহেতু এর মধ্যে আমরা লিখব। সেম জিনিস আমরা কি করব না, এই যে জিনিসটা আমরা শেপটা তৈরি করলাম এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল ভি করছি, এটাকে আমরা অপোজিট করে নিচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু আমরা মিরর হরিজন্টালি করে নিচ্ছি। কন্ট্রোল জি করে গ্রুপ করলাম এবং এটাকে আমরা লেফটে নিয়ে চলে গেলাম এইরকমভাবে। এখানে ঠিক আমরা অপোজিট করে দেবো, অর্থাৎ তলাটাকে আমরা সিলেক্ট করবো, এটাকে আমরা ইয়েলো কালার করে নেব এবং উপরটাকে আমরা গ্রিন কালার করে নেব এবং এটাকে আমরা একটু এইভাবে বাড়িয়ে নেব এইভাবে, ক্লিয়ার। এবং এখানে আমরা টাইপ করব হচ্ছে, আমরা আবার টাইপ করে নেব, লিখব দ্রুত যোগাযোগ করুন 9, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। আর এটাকে আমরা এখান থেকে বোল্ডে ক্লিক করে নেব আর এটাকে একটু আমরা বাড়িয়ে নিচ্ছি, কন্ট্রোল কে করে আমরা আলাদা করে নিচ্ছি, এটাকে আমরা রেড কালার ফিল করে নিচ্ছি এবং ফোন নাম্বার দুটোকে আমরা আর একটু বড় করে নেব, একটু কাছাকাছি নিয়ে আসলাম আর এটাকে আমরা একটু বড় করে নিচ্ছি এরকমভাবে। এটা আপাতত 18 পয়েন্টে আছে, সেন্টারিং করে নিলাম আর এটাকে আমরা ঠিক এইভাবে সেন্টারিং করে এইভাবে রেখে দিলাম। এখানে আমরা আরেকটা লেখা লিখব, সেটা হচ্ছে কপি করে নিলাম আর লিখব আসন সংখ্যা খুবই সীমিত, সেম লেখা লিখেছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা পুরো যে লিফলেটটা আমরা তৈরি করলাম, আমি কিন্তু খুব একটা ফন্ট এখানে আমরা চেঞ্জ করিনি, একই ফন্টে আমরা কাজ করছি। তোমরা কিন্তু বিভিন্ন ধরনের ফন্ট চেঞ্জ করতে পারো। আর এখানে এই যে ফন্টটা আছে এই ফন্টটাকে আমি একটা স্ক্রিপ্ট ফন্টে দেবো, এটাকে আমরা সেন্টারিং করে নিলাম আর এই ফন্টটাকে আমরা দেবো হচ্ছে লিপিশ্রী বলে একটা ফন্ট আছে, এটা হচ্ছে বিজয়ের ফন্ট, এটাও ফ্রি ফন্ট, তোমরা এটাকে ইউজ করতে পারো। একটু পাতলা বলে একটা আউটলাইন আমরা দিয়ে নিলাম আর এটাকে আমরা এখানে আমরা বসিয়ে নেব। একটু ছোট করে নিচ্ছি আর রোটেশন করে আমরা এখানে এটাকে বসিয়ে নিচ্ছি। এই দেখো, এটাকে আমরা হোয়াইট কালারে কিন্তু ফিল করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের কিন্তু অনেকটাই হয়ে গেছে, কিন্তু আমাদের যেহেতু এইখানে একটু ফাঁকা লাগছে, তো আমি কি করছি না, আমরা চলে যাচ্ছি সার্কেল টুলে, আর এখানে আমরা এরকম একটা সার্কেল এভাবে আমরা তৈরি করে নিচ্ছি এবং এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নিচ্ছি। এটাকে আমরা ড্র্যাগ করে একটু ছোটো করে নিচ্ছি, আর আমরা যে গ্রিনটা আমরা ইউজ করছি সেই গ্রিনটাতে আমরা ক্লিক করে নিলাম। আর এর যে আউটলাইন যেটা আছে এটাকে আমরা একটু ডটেড আউটলাইন দিয়ে নেব। এটাকে আমরা 1 পয়েন্ট দিচ্ছি, আর এই যে আউটলাইনটা আছে আমরা একটু ডট আউটলাইন আমরা দিয়ে নিলাম। এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে দেবো আউটলাইনটাকে। আর এখানে আমাদের কাছে একটা ছোট্ট ওদের লোগো আছে, এটাকে আমরা এখানে বসিয়ে নেব। এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নেব। ঠিক আছে, এবার এখানে আমরা যদি মনে করি যে একটুখানি আমরা স্ট্রেচ করতেই পারি, কোনো অসুবিধা নেই। আর মোটামুটি কিন্তু আমাদের ঠিকই লাগছে। এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে নিচ্ছি, আউটলাইনটাকে আমরা অফ করে নিচ্ছি এবং ব্যাকগ্রাউন্ডে আমরা এই কালারটা দিয়ে দেখে নেবো যে আমাদের লিফলেটটা কেমন লাগছে। ঠিক আছে, আর তোমাদেরও বা কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে, আর ভিডিওটা কেমন হলো সেটাও জানাবে। যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.